আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আপনাদের মাঝে এগুলোর ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও করার জন্য। আজকে একটি ছোট্ট বই থেকে আমি কিছু ভিডিও দেব। ছোট বই, আদি ও আসল সলেমানি জাদু মিশ্রিত কারামতি সহ। দেখুন, আপনাদের দেখাবো ছোট বই, নকশাগুলো আছে অনেক, আপনারা দেখতে পারেন। বিভিন্ন রকম নকশা আছে। দেখুন, সহজ নকশা। এটা আছে নকশা। আপনারা প্রেম ভালোবাসার জন্য এই নকশাটি ব্যবহার করতে পারেন। যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসেন, এই নকশাটি লিখবেন। এবং অবশ্যই আপনি যদি মেয়ে হয়ে ছেলের জন্য করতে চান, প্রথমে ছেলের নাম, তারপরে নিজের নাম লিখতে হবে এবং অবশ্যই ছেলের মাতা পিতা এবং নিজের মাতা পিতার নাম লিখতে হবে। লিখে মাদুলিতে এই কাগজটি লিখে মাদুলিতে ভরে আপনারা এক জায়গায় পুঁতে রাখবেন বা আগুনের মধ্যে দিবেন, চুলা সাইডে দিবেন। অবশ্যই আপনি যাকে ভালোবাসেন সে আপনার নিকট ছুটে আসবে। বশীকরণ নকশা এখানে দেখুন, বশীকরণ নকশা। আমার ভিডিওগুলো যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আর আমারকে কমেন্ট করবেন, কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কমেন্ট করবেন। আপনারা অন্য জন কাকে ফলো করবেন না, করলে সমস্যা। আমার কমেন্ট দেখবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আমার চ্যানেলটা হচ্ছে রুবেল তন্ত্রবিদ্যা ইউটিউব চ্যানেল। আমার চ্যানেল নিচে অনেকজন আসি কমেন্ট করতে পারে যে আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনারা যাচাই বাছাই করে যোগাযোগ করবেন, কেন আমার বর্তমান কোনো নাম্বার দেওয়া নাই। আপনারা যদি যোগাযোগ করতে চান কমেন্ট করবেন, কীভাবে যোগাযোগ করতে হবে আমি আপনাদের বলে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।